সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। চলে এলাম বন্ধুরা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো আজকে বারে বুধবার, তো এখন ঘড়ির কাঁটা ছটা বেজে পঁচিশ মিনিট। সকালবেলায় আজকের একটা বড় ক্ষতি হয়ে গেল, জানি না সারা দিনটা কেমন কাটবে। সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর প্রণামটা সেরে আরেকটু ওয়াশরুমে গিয়েছিলাম। তো ওখান থেকে বেরোনোর সময় এমনভাবে স্লিপ খেয়ে মানে পড়তে পড়তে রয়ে গেছি, তো হাতের শাঁখাটা বেরিয়েই গেল। ডান হাতে দেখো বন্ধুরা, আমার হাতে শাঁখাটা নেই, সকালবেলায় বেড়ে গেছে। আগের থেকে আমি অনেকটা বেটার ফিল করছি, কিন্তু গলাটা একটু খুসখুস করছে, একটু ব্যথাও আছে। কথা বলার সময় যদি কোনো সমস্যা হয়ে থাকে তো ভুল ত্রুটি মার্জনা করে দিও। দেখতে দেখতে পুজো তো চলেই এলো, আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে। আমাদের এবছর কিছু কেনাকাটা হয়নি, জানো তো বন্ধুরা, তোমাদের কাছে দেখাবার মতো কিছুই নেই এবছর। তার কারণ আমার তো শরীর অসুস্থ হয়ে গেল, আর তোমাদের দাদাভাইও কাজের চাপে এখনও আসতে পারেনি। আর ওপাশে ছেলেটা মামার বাড়ি আছে, তো ছেলেদের হয়ে গেছে, বড় ছেলেকে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে, আর ছোট ছেলে মামার বাড়িতে গিয়েছে, ওখানে ওর তিনখানা ড্রেস হয়ে গেছে। আমি এখনও দেখিনি, তো আমি বাপের বাড়িতে গেলে আমি নিজেও দেখব আর তোমাদের কাছেও শেয়ার করব। তারপরে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে আর এই যে স্নানটাও করে নিয়েছি, নিয়ে যে জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে পুজোটা সেরে নিয়েছি। নিয়ে আর এই যে বাইরে একটু দাঁড়িয়ে আছি। তো দেখো ওয়েদারটা বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে, কিন্তু এখনও সম্পূর্ণ পরিষ্কার নয়। তারপরে দেখো বেলার দিকে বেশ ভালো রোদ বেরিয়েছে, আর আমি পাম্পস্যুটগুলো আজ তিন দিন আগে ধুয়েছি, তো দেখো শুকনো হয়নি বলে রোদে দিয়ে দিয়েছিলাম, তো হালকা রোদ আছে বলে আবার একটু ঘুরিয়ে দিয়ে দিলাম। তারপরে এই যে রান্নাঘরে যাচ্ছি, দুটো টিফিন করব। তো আজকের ভাবছি একটু বাতাসা দিয়ে মুড়ি ভিজিয়ে খাবো, কেন ওষুধগুলো তো খেতে হবে। ওষুধগুলো দিয়েছে কড়া পাওয়ারের, আর শরীরটাও গরম হয়ে যাবে, এই জন্য ভাবছি আজকের মুড়ি ভিজিয়ে খাবো, আজ আর কোনো চাট করে খাবো না। তাতাই থাকলে তখন একটু মুড়ির চাট করতে হয়, কেননা ও ঘুগনি নাহলে ডিম ভাজা নাহলে পেঁয়াজি এইসব দিয়ে খায়, আর ও থাকলে ওর সাথে সাথে আমারও খাওয়া হয়। তো ও নেই বলে যা হোক টিফিনের ঝামেলাটা আর নেই।
বুকে এমন কফ জমেছে, খালি যেন ঘর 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 আওয়াজ হচ্ছে, মাঝে মাঝে হাঁচি হচ্ছে। আর সর্দিটা যে বেরোচ্ছিলো, সর্দিটা কিন্তু আর বাড়ায়নি। ওষুধগুলো দিয়েছে এমন কড়া না, তো দুদিনেই খেতে আমার সর্দিটা এঁটে গেছে। তারপরে দেখো মুড়ি বাতাসাটা নিয়ে জল দিয়ে ভিজিয়ে খেয়ে নিয়েছি, নিয়ে আর এই যে কাপড় পরে রেডি হয়ে গেছি। তো এবারে যাব একটু সাইবার ক্যাফে। তো তার আগে এই যে ওষুধগুলো খেয়ে নিই, কেননা টিফিন খাওয়ার পনেরো মিনিট পরে ওষুধগুলো খেতে বলেছে। তো ঘড়ির কাঁটা দেখে আর এই যে ওষুধটা খেয়ে নিচ্ছি। ইলেকট্রিকের বিল দিতে যাব সাইবার ক্যাফে। গত মঙ্গলবার ইলেকট্রিকের বিল এসছে, তো দিতে যাব বলে আর দিতে যাওয়া হয়নি, কেননা শরীরটা ভালো নয় বলে। আর আজকের যদি আমি ইলেকট্রিকের বিলটা না দিয়ে আসি, এরপরে আবার গেলে তখন ফাইন নেবে। আসলে আগের দিন বাপের বাড়ি যাওয়ার একটা প্রোগ্রাম হয়ে আছে, তো যদি বাপের বাড়ি চলে যাই তখন আর ইলেকট্রিকের বিলটা দেওয়ার সময় পাবো না। শরীর যতই খারাপ করুক না কেন, সংসারের কাজ কিন্তু করতেই হবে। যতক্ষণ বেঁচে আছো ততক্ষণ কাজ ঠিক করে যেতে হবে। কর্তব্য পালন না করলে তোমাকে কেউ দেখবে না। যতক্ষণ তুমি কর্ম করবে ততক্ষণ তোমাকে সবাই ভালোবাসবে। তোমার গতর শেষ, তোমাকে আর কেউ ভালোবাসবে না। এমনিতেই সংসারে এত কাজকর্ম করার পরেও পুরুষদের কাছে শুনতে হয়, তোমরা সংসারে থাকো এমন কী কাজ করো।
বন্ধুরা, একেবারে জামা কাপড় কেচে নিয়ে তো এখন বাজে সাড়ে এগারোটার মতো। তো সাইবার কাপ থেকে এলাম তখন বাজে এগারোটা। তো এসে জামা কাপড় ছেড়ে আর তাড়াতাড়ি করে এই যে চারটি জামা কাপড় কেচে দিয়েছি, তো পরে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাবো। তো রোদটা না একটু বেলা করেই বেরিয়েছে জানো তো, সকালবেলা গুড়ি গুড়ি এক পশলা আবার বৃষ্টি হয়েও গেল, তারপরে যে মেঘটা কেটে গিয়ে রোদ বেরিয়েছে। জামা কাপড়গুলো না খুব একটা নোংরা ছিল না জানো তো, আসলে আসলে পরেছিলাম তো, আর বর্ষার সময় ধুচ্ছি পরছি, বারান্দায় মেলা ছিল, আর যত মাকড়সার ফাঁদ ভর্তি হয়ে গেছে, এই জন্য আবার সার্ফ দিয়ে হালকা করে থাবা দিয়ে ধুয়ে মেলে দিলাম, নাহলে পরতে পারবো না, আর গায়ে তখন প্রয়োজন বেরোবে। তো চলো বন্ধুরা, এবার রান্না বসাতে হবে, কি রান্না হয় দেখি। একা খাবো, রান্না বান্না করতেও যেন ভালো লাগে না, আর শরীরও টানছে না। আর তোমাদের সাথে কথা বলছি যেন আমার শরীরটা একটু হুসফুস করছে, আর চোখ মুখ বসে গেছে একদম। দেখো কদিন ঠিকমতো খাওয়া দাওয়া নেই কিছু না, এই জন্য। তো চলো নিচে যাই এবারে।
এই দেখো কতগুলো জামা কাপড় কেচে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, মাঝে মাঝে বাজির আওয়াজ পাচ্ছ? আমার পাশের বাড়িতে না গৃহপ্রবেশ হচ্ছে, বাচ্চারা বাজি ফুটাচ্ছে, মাঝে মাঝে মাইক বাজাচ্ছে। তারপরে আজ আর রান্নাবান্না করিনি, বান্ধবী
ডাল আলু ভাতে করেছিল, দিয়ে গেছে, তো সেটাই খেয়েছি, তোমাদের আর দেখানো হয়নি, একটু শুয়ে পড়েছিলাম দুপুরবেলা। তো চলে এলাম বিকালে। তো দেখো উঠে একটু বসেছিলাম আর জানালা দিয়ে দেখছি আমার জানালা গড়ায় কিছু মহিলারা আলোচনা করছে আর কিছু জামা কাপড় কিনে নিয়ে যাচ্ছে, সেগুলো দেখা দেখি করছে, সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। গ্রামে মানুষদের একটু গ্লানি চর্চা করতে বেশি পছন্দ করে। দেখো বন্ধুরা, রাস্তা দিয়ে কেউ জামা কাপড় কিনে নিয়ে যাচ্ছে, তো রাস্তায় দাঁড়িয়ে মহিলারা দেখা দেখি করছে। আবার কেউ কেউ বলছে নিজেদের মধ্যে যে এই কাপড়ের কালারটা খুব একটা ভালো হয়নি। এগুলো বলাটা কি ঠিক বলো তোমরা?
চলে এলাম বন্ধুরা সন্ধ্যায়। তো আগে বলে নিই, এই দেখো চারিপাশে কেমন জামা কাপড় মেলা হয়ে আছে। দেখো জামা কাপড়গুলো যে ধুয়ে দিয়েছি, ঠিকঠাক রোদ না বেরোনোর জন্য না শুকনো হয়নি, সব নিয়ে এসে দেখো খাটের চারিপাশে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর আরেকটা জিনিস তোমাদের দেখানো হয়নি, সেটা তোমাদের এই যে দেখাবো। এই দেখো, দেখছো সকালবেলা শাঁখাগুলো বেড়ে গেছে বলে না সন্ধ্যার মুখে গিয়ে পরে এসেছি, মোটা মোটা শাঁখা পরে এসেছি, দেখছো? তো আগে ছিল সরু শাঁখা, এবারে মোটা পরেছি। আর এই হাতটা দেখো, এই দেখো, দেখছো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, যে মোটা মোটা শাঁখা কার পছন্দ। তো অনেক দিন ধরে মোটা শাঁখা পরার খুব ইচ্ছা ছিল, তো পরার হয়নি। যাই হোক, সকালবেলা বেড়ে গেছে বলে সন্ধ্যের মুখে গিয়ে মোটা মোটা শাঁখা পরে এসেছি। আর সেটা তোমাদের কাছে আর শেয়ার করিনি, তার কারণ মার্কেটে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে জানো তো, তো আর ক্যামেরাটা বার করা হয়নি, তো পরে এসে একেবারে বাড়িতেই দেখালাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনের মতো রাখছি, গুড ইভিনিং, টাটা।